আজ একটি প্রবন্ধ রচনা, যেটি ICSE, ISC এবং CBSE বোর্ডের জন্য পাঠ্য, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের সাধারণত এই জাতীয় রচনা, প্রবন্ধ রচনা দেয় না, তবে ICSE ও ISC-তে ভীষণভাবে আসে ক্লাস 10, ক্লাস 12 এবং CBSE বোর্ডে। সেই কারণে এই প্রবন্ধ রচনাটা যাদের বেঙ্গলি 2 তাদের জন্য এই রচনাটা করে দিলাম। প্রবন্ধ রচনাটি হলো দায়িত্ববোধ। ভূমিকা: মানুষ সামাজিক জীব, তাই সমাজের প্রতি তার একটা কর্তব্য ও দায়িত্ববোধ থেকেই যায়। কারণ তার যেমন সামাজিক অধিকার রয়েছে, তেমনি সমাজের প্রতি তার আছে দায়িত্ববোধ ও কর্তব্য। এই অধিকার ও কর্তব্য শৈশব থেকেই ছেলে মেয়েদের মধ্যে ছড়িয়ে দিতে হবে, কারণ আজ যারা শিশু বা কিশোর, কাল তারাই সুনাগরিক হবে। আর এই শিক্ষার ব্যাপারে পরিবারই প্রধান শিক্ষালয়। তাই ছেলেবেলা থেকেই তাদের মধ্যে নিয়মানুবর্তিতা, দায়িত্ববোধ ও কর্তব্য সম্পর্কে সম্যক ধারণা দিতে হবে। নেক্সট পয়েন্ট হচ্ছে ব্যক্তি ও পরিবার। পরিবার একটি সামাজিক বন্ধন, সেখানে মা, বাবা, ভাই, বোন, দাদু, ঠাকুমা, বাড়ির কাজের লোক ইত্যাদি সকলে একসাথে থাকে। একসাথে থাকার জন্য একটা স্নেহ ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। তাই বড়দের প্রতি কিরূপ ব্যবহার করা দরকার, ছোটদের প্রতি কিরূপ আচরণ করা দরকার, সংসারে সকলের প্রতি কী দায়িত্ব করতে হবে তা ছোট থেকেই জানা দরকার। সকলেই এক জায়গায় বসে খাওয়া দাওয়া করা এবং সেই সঙ্গে গল্পগুজব করা, পরস্পরের সঙ্গে সৌহার্দ্য বিনিময় করা, সকলকে সুপ্রভাত জানানো ইত্যাদি সবই দায়িত্ব কর্তব্যবোধের মধ্যে পড়ে। নেক্সট পয়েন্ট, পরিবারের ওপর আর্থিক প্রভাব। সব সংসারই সচ্ছল হয় না, সংসারে থাকে নানা অভিযোগ, অভাব অনটন, সুখ দুঃখ ইত্যাদি। কথায় বলে, যদি হয় সুজন তবে তেঁতুল পাতায় নজন। তাই সংসারে সকলের সঙ্গে ভাগ করে কিভাবে খেতে হয় তা ছোট থেকেই শেখাতে হবে। সংসারে অন্যান্য সদস্যদের জন্য অনেক সময় স্বার্থত্যাগ প্রয়োজন হয়ে পড়ে। সেক্ষেত্রে সংসারের প্রত্যেকের আপন আপন দায়িত্ব ও কর্তব্য থাকে। সংসারের বন্ধনের মূল কথাই হলো সুখ। আত্মতৃপ্তিতেই নয়, আত্মব্যাপ্তিতেই প্রকৃত সুখ। তাই সংসারে নিজের দায়িত্ব ও কর্তব্য পালন করে সংসারের অন্যান্য সদস্যদের মুখে হাসি ফোটানোতেও প্রকৃত সুখ ও শান্তির সন্ধান পাওয়া যায়। নেক্সট পয়েন্ট, দায়িত্ববোধ স্কুল ও কলেজ। আমাদের শিক্ষার দ্বিতীয় প্রাঙ্গণ হলো স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়, অর্থাৎ এক কথায় শিক্ষা প্রতিষ্ঠান। এই সব প্রতিষ্ঠানে ছেলে মেয়েদের শেখাতে হবে সামাজিক দায়িত্ববোধ। সংসারে এবং সমাজে অন্যান্য সকলের সাথে যাতে খাপ খাইয়ে চলা যায় তার শিক্ষা পরিবারের পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানেও দিতে হবে। সুখে দুঃখে আপদে বিপদে বন্ধু বান্ধবদের পাশে দাঁড়ানোর শিক্ষা তাদের দিতে হবে। সংসারে অন্য সকলের প্রতি তার যে একটা দায়িত্ব আছে সেটা ছেলেদের জানানো একান্ত প্রয়োজন। সহপাঠীদের সঙ্গে খারাপ ব্যবহার না করা, কারণে অকারণে ঝগড়া মারামারি না করা ইত্যাদি, এগুলি অত্যন্ত অন্যায় এবং সহপাঠীদের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান করতে হবে। এই শিক্ষা তাদের ছোটোবেলা থেকেই দিতে হবে। তাছাড়া শিক্ষক শিক্ষিকাদের প্রতি শ্রদ্ধাশীল হওয়াও একান্তভাবে জরুরি। এইসব বিষয়ই দায়িত্ববোধের অন্তর্গত। লাস্ট হচ্ছে উপসংহার। প্রকৃত সুখ আসলে অর্থের প্রাচুর্যের ওপর নির্ভর করে না, তা ছেলেবেলা থেকেই ছাত্রছাত্রীদের বোঝাতে হবে। এটা সবসময় মনে রাখতে হবে, অর্থই অনর্থের মূল। আরও চাই, এটা চাই, সেটা চাই, এটা আমার নেই, এই ইটারনাল আনসেসিটি অফ হিউম্যান সোলকে যতটা সম্ভব দমন করতে হবে। সমাজে ও পরিবারে অন্যান্যদের সুখ দুঃখের ভাগিদার হতে হবে। আমাদের মনে রাখতে হবে, সুখ অর্থের প্রাচুর্যে নেই, আছে মানসিক প্রশান্তিতে। তাই সমাজের অবহেলিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষকে ভালোবাসতে শিখতে হবে, কারণ মানুষের মধ্যেই ঈশ্বরের বাস। একজন সামাজিক জীব হিসাবে মানুষের অন্যান্য প্রাণীদের প্রতি আমাদের যে দায়িত্ব ও কর্তব্য তা পালন করা একান্ত ও আশু প্রয়োজন। শুধু পরীক্ষায় ভালো রেজাল্ট করে উচ্চতর জীবিকা অর্জনের দিকে এগিয়ে যাওয়ার কথা ভাবলেই চলবে না। নিজের সংকীর্ণ গণ্ডির বাইরে বেরিয়ে এসে বিশ্বলোকের আহ্বান শুনতে হবে। একটা কথা সবসময় মনে রাখতে হবে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাই পরার্থে মাঝে মধ্যে বৃহত্তর স্বার্থে নিজের স্বার্থকে বিসর্জন দিতে হবে। তো এটা হলো একটি প্রবন্ধ রচনা দায়িত্ববোধ, যেটা ক্লাস 10 এবং 12 দুটো ক্লাসেই আসে, CBSE, ICSE এবং ISC সবের জন্য ইম্পর্টেন্ট। তো তোমরা ভালো করে রচনাটা পড়ো, ভালো লাগবে আশা করি। সুন্দর করে লিখেছি, ভালো লাগলে আমার ভালো লাগবে, অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো, কাজে লাগলো কি না। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।